ডিজিডিসি 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ম্যাক্স সিরিজের অফ গ্রিড MPPT solar inverter. এই প্রোডাক্টটা আরেকটি সুবিধা হচ্ছে যে আপনাদের হাতে পৌঁছা পর্যন্ত সম্পূর্ণ রিস্ক কিন্তু আমাদের। আপনারা জাস্ট প্রোডাক্টটা খুলে হাতে পেয়ে দেখে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দাম দিতে পারবেন। আজকে আমার সামনে দেখতেছেন ডিজিডিসি 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ম্যাক্স সিরিজের অফ গ্রিড MPPT solar inverter. এটি কিন্তু কোনটা কিরকম সেটা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। যেমন ধরুন আমার কাছে 3.5 কিলো ওয়াটের যে ম্যাক্স সিরিজের ইনভার্টারটা রয়েছে ডিজিডিসির, এটি কিন্তু খুবই একটা চাহিদা সম্পূর্ণ ইনভার্টার, যেটা ভালোই চলতেছে সারা বাংলাদেশে। এটি আপনাদেরকে জাস্ট তথ্য দিচ্ছি, আপনাদের যদি এই ধরনের সেটআপ লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেমন এটিতে আপনি 5000 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারবে এবং 3000 ওয়াট লোড নিতে পারবে এই ডিজিডিসি ব্যাটারিতে। আরেকটা জিনিস সুবিধা আছে যে আপনারা যারা সারাদিনের বিদ্যুৎটা যদি সাশ্রয় করতে চান, এই ধরনের একটা সোলার সেটআপ নিলে কিন্তু আপনাদের আজীবনের জন্য এই বিদ্যুৎ সেটআপটা ব্যবহার করে উপভোগ করতে পারবেন, কোনো ঝামেলাই থাকবে না। এছাড়াও আপনারা যদি চাচ্ছেন যে এই ইনভার্টার দিয়ে কারেন্টও চালাবেন এবং সোলারও চালাবেন, তাহলে কিন্তু আপনি আইপিএস মোড দিয়েও ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের ডিজিডিসি ব্যাটারি, ডিজিডিসি এই সিরিজের যতগুলো ব্যাটারি আছে, যেমন 50 অ্যাম্পিয়ার থেকে 200 অ্যাম্পিয়ার যে ডিজিডিসির ব্যাটারিগুলো রয়েছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই ব্যাটারি কয়েকটা সুবিধার কথা বলি, সেটা হচ্ছে যে একদম হালকা পরিবহনযোগ্য। যারা সেলো মেশিন রয়েছে, যাদের অটো গাড়ি রয়েছে, যারা জায়গা কম, মানে সেটআপের জন্য জায়গা খুবই কম, তাদের জন্য এই ধরনের একটা lithium iron battery যদি থাকে, দীর্ঘ 7 বছর বা 10 বছর উপরে আপনি অনায়াসে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে লিড অ্যাসিড ব্যাটারি সর্বোচ্চ 3 বছর, এটি কিন্তু আপনি পাচ্ছেন যে একদম 7 থেকে 10 বছর পর্যন্ত সার্ভিস পাচ্ছেন এই লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো। এটা হচ্ছে যে বাংলাদেশের যত ধরনের lithium iron battery রয়েছে তার মধ্যে ডিজিডিসি লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো খুবই ভালো মানের। আর এই ব্যাটারিগুলো সবগুলো সিরিজ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে। একজন গ্রাহক 3.5 কিলো ওয়াটের ম্যাক্স সিরিজের MPPT solar inverter এবং 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারিটা আমাদের থেকে ক্রয় করেছে। এটা আমরা সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে গ্রাহকের কাছে পৌঁছে দিবে। এবং এই প্রোডাক্টটা আরেকটি সুবিধা হচ্ছে যে আপনাদের হাতে পৌঁছা পর্যন্ত সম্পূর্ণ রিস্ক কিন্তু আমাদের। আপনারা জাস্ট প্রোডাক্টটা খুলে হাতে পেয়ে দেখে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দাম দিতে পারবেন সামান্য কিছু অ্যাডভান্স করে। আমাদের কাছে আরো প্রোডাক্ট রয়েছে, যেমন সোলারের ফ্যানগুলো রয়েছে, ডিসি ফ্যানগুলো রয়েছে। এছাড়াও আমাদের কাছে বাইফেসিয়াল হাইব্রিড 12 ভোল্ট 24 ভোল্ট যত ধরনের সোলার প্যানেলের রয়েছে সবগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা জানেন যে দীর্ঘ সময় আমরা এই ধরনের সোলার প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আর আপনাদের যদি এই ধরনের সেটআপের জন্য তথ্য প্রয়োজন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত তথ্য জেনে সোলার প্রোডাক্টটা ক্রয় করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।